হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে চলে এসেছি আরেকটা নিরামিষ পদ নিয়ে। এত সুন্দর হয়ে তৈরি হয়, ভোগের রান্নার মতন একদম টেস্ট হয়ে তৈরি হয়। আমি সত্যিকারের বলতে গেলে খেয়েই একদম ফিদা হয়ে গেছি এই রান্নাটার ওপরে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই রান্নাটা এতটাই সোজা যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে ফেলি। এখানে আমি 8-10টার কাছাকাছি পটলের ব্যবহার করেছি আর পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে রেখে দিচ্ছি খোসা আর একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা এখানে পুরোপুরি খোসাটাকে ছাড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইবারে কাটাটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো, পেছন দিকে আর সামনের দিকে একটু কাট দিয়ে ব্যাস এরমভাবেই সবকটা পটল আমি কেটে নেব। নিরামিষ দিনে পটলের এই রান্নাটা একবার কিন্তু মাস্ট বাড়িতে ট্রাই করবে, দারুণ খেতে লাগে। বাড়িতে যদি গেস্টও চলে আসে নিরামিষ দিনে, তারাও কিন্তু সত্যি মাছ মাংসর থেকে এইটিই বেশি পছন্দ করবে। আমি যতদূর জানি, তোমরা যদি এইসব রান্না বাড়িতে বানিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা ভোগেও ব্যবহার করতে পারো। আসলে কি বলতো, এই রান্নাটা পুরোই ভোগের খিচুড়ির মতো খেতে লাগে, তাই জন্যই এতটা সুন্দর লাগে যে সত্যিই পুরো পাত পরিষ্কার হয়ে যায়। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে তো সবকটাই পটল কাটা হয়ে গেছে। এবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে পটলটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এইবার দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে গোটা পটলেরই ব্যবহার করছি। এখানে কিন্তু পটলটা কেটে ব্যবহার করলে কিন্তু খুব একটা ভালো লাগবে না আর গলে যাবে, ওই জন্য আমি গোটা পটলেরও ব্যবহার করছি। এইবার একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে কিছুটা মুগ ডাল ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। আমি এখানে এমনি মুগ ডালের ব্যবহার করেছি, তোমরা যদি চাও সোনা মুগ ডালেরও কিন্তু ব্যবহার করতে পারো, সেই ডালে কিন্তু আরও ভালো টেস্ট আসে। ডালটা তো ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে একটুখানি রেখে দিতে হবে। হালকা একটুখানি ফুটন এলেই এটাকে নামিয়ে নেব আমি। দেখো এতে করে কিন্তু ডালটা ধোয়ার কাজও হয়ে গেল আর ডালটা ভিজিয়ে রাখার কারণে একটু হালকা সেদ্ধও হয়ে যাবে। এইবারে আরেকটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। পটলের মধ্যে তাই আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইবারই পটলটাকে ছাঁকা তেলে একদম ভালো করে ভেজে নিতে হবে। হালকা লাল লালভাবে এলেই কিন্তু পটলটাকে তুলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে এটাকে ভেজে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে পটলগুলো আমি সবকটাই দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা যদি এখানে চাও এখানে কিন্তু সাদা তেলেরও ব্যবহার করতে পারো, কিন্তু ওই সর্ষের তেলের একটা গন্ধই অন্য রকমের। নাড়াচাড়া করতে করতে তো পটল বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এইবার একটা একটা করে পটলগুলোকে তুলে নেব। হালকাই লাল লাল করেছি, বেশি একদম লাল করে ফেলিনি। এবার এক একটা করে পটল ভালো করে তুলে নিতে হবে। যদি কড়াইয়ের তেলটা এই ফাঁকে দেখো যে কালো হয়ে গেছে, একদম কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। কেন কি বলো তো, হলুদ দিলে না তেল একটু কালো হয়ে যায়, সেটা যেই তেলই হোক। তাই জন্যে সেই তেলের মধ্যে আরেকটুখানি তেল গরম করে তার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি, একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে তেজপাতা, এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটুখানি পরিমাণে জল দিতে হবে, না হলে কিন্তু আদা বাটাটা একটু পোড়া লাগতে পারে। জল দেওয়ার পর যেই দেখবো একটু হালকা ফুটন চলে এসেছে, তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, লাল লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে একটু ঢাকা চাপা দিয়ে। তারপরে আমি কিছু বাটা মশলার দিকে চলে যাচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণে চিনে বাদাম ভালো করে বেটে নিচ্ছি। তোমরা তোমাদের একটু আন্দাজ বুঝে দিও, কিন্তু এই মশলাটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু অসাধারণ লাগে।
তারপরে আমি গোটা গরম মশলাকে ভালো করে বেটে নিচ্ছি। এলাচ, লবঙ্গ আর দারচিনি, দুটো এলাচ নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি আর দুটো লবঙ্গ নিয়েছি। ভালো করে এটাকে বেটে নিতে হবে। একটু জল দিয়ে হালকা বেটেছি, এবার এটাকেও তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাটতে বাটতে কিন্তু মশলাটা বেশ ভালোই কষে গেছে। তার মধ্যে আমার পরিমাণ মতন মুগ ডালটা দিয়ে দিচ্ছি, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। ভালো করে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে ডালটা ভালো মতো মশলার সাথে মিশে যায়। আরেকটা টিপস মাঝখান দিয়ে বন্ধুরা বলে রাখি, তোমরা যদি জিরে আর ধনে বেটেও ব্যবহার করতে চাও সেটাও কিন্তু করতে পারো। আমার কাছে যেহেতু জিরে আর ধনে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তাই আর আমি বেটে ব্যবহার করিনি। কিন্তু বাজার থেকে যে জিরে ধনেগুলো পাওয়া যায় সেই জিরে ধনে না ব্যবহার করে কিন্তু ভালো। যদি বাড়িতে আস্ত জিরে আর ধনে থাকে সেইগুলোকে যদি একটু জলে করে ভালো করে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো টেস্ট আসে সেই রান্নাটার। এবার যাই হোক, রান্নায় ফিরে আসা যাক। যেই দেখবো ডালটা ভালো করে মশলার সাথে মিশে গেছে, পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটতে দেবো। ডালটা ফুটে ভালো মতো মাখা মাখা হয়ে গেলে পরিমাণ মতো যে পটলটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কষে এলে তার মধ্যে আমি বাদাম বাটাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। একটু ভালো করেই কষাতে হবে, না হলে কিন্তু বাদামের কাঁচা গন্ধটা দূর হবে না। একটু কষে গেলে তার মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে একটু ফুটতে দেবো। এই পুরো কষানোর প্রসেসটাই কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে করেছি, কিন্তু সেই জিনিসটা না আমার ভিডিওতে তোলা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। অবশ্যই কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করো, খুব ভালো টেস্ট আসে আর ডালটাও খুব সুন্দরভাবে কুক হবে। তারপরেই একটু ফুটে গেলেই তার মধ্যে আমি গোটা গরম মশলার যে বাটাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে হালকা একটু কষিয়ে নিতে হবে। যেই দেখবো ভালো মতন করে মাখা মাখা মতন হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতো চিনি আর লাস্টে নামানোর আগে একটু পরিমাণ মতো হিং দিয়ে ভালো করে মাখা মাখা করে নামিয়ে নিন বন্ধুরা। এই রেসিপিটা দারুণ লাগে, যদি ভাত গরম থাকে প্লেট কিন্তু নিমেষেই ফাঁকা হয়ে যাবে। আর এই রান্নাটা এতটাই সুন্দর লাগে খেতে, যে কোনো নিরামিষ দিনে যদি করে খান না তাহলে কিন্তু মাংস আর মুখে নিতে ইচ্ছা করবে না। তাহলে বন্ধুরা, আজকের এই মুগ পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে। এইরকমই নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এইটুকুই। খুবই ভালো থাকুন সবাই, বাই।